দিনটা ছিল একত্রিশে জানুয়ারি দু হাজার আঠেরো। সকালে হায়দ্রাবাদের গাছিবৌলি বোটানিক্যাল গার্ডেনের কাছে সেদিন প্রচুর মানুষের ভিড় জমেছিল। সবাই আশ্চর্য দৃশ্যে দুটো বস্তাকে দেখছিল, যে বস্তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছিল। বস্তা দুটো একদম বোটানিক্যাল গার্ডেনের কাছে মেন রোডের পাশেই পড়েছিল। সবার মনে যখন কৌতূহল, তখন ভিড়ের মধ্যে থাকা কিছু লোক সাইবারাবাদ পুলিশ স্টেশনে ফোন করে আর পুলিশকে জানায় যে বোটানিক্যাল গার্ডেনের পাশে দুটো বস্তা পড়ে আছে আর তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। পুলিশও দ্রুত সেখানে আসে আর বস্তা দুটো প্রাথমিক তদন্ত করে। তারা দেখতে পায় বস্তার গায়ে ছিটে ফোটা রক্ত লেগে রয়েছে। পুলিশও আঁচ করে যে বস্তাতে কাউকে টুকরো করে সেখানে ফেলা হয়েছে। তারপর পুলিশ বস্তা দুটো খোলে আর যে দৃশ্য দেখা যায় তা সবাইকে চমকে দেওয়ার মতোই দৃশ্য। কারণ বস্তার মধ্যে ছিল আট টুকরো করা একটা মেয়ের বডি। সাধারণ মানুষ সেটাকে দেখে আঁতকে উঠেছিল ঠিক সেই সময়। কিন্তু প্রশ্ন হলো, বডিটা কার আর কেনই বা আট টুকরো করা হলো বডিটাকে? তো চলুন শুরু করা যাক আজকের ক্রাইমের এই গল্পটা। সেই বডি পার্টসগুলোকে তদন্ত করার পর পুলিশ প্রথমে বডি পার্টসগুলো পোস্টমর্টমের জন্য পাঠায় আর পরবর্তী তদন্ত শুরু করে। পুলিশ প্রথমে বোটানিক্যাল গার্ডেনের চারিদিকে সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখতে শুরু করে আর তাতে ধরা পড়ে তিরিশে জানুয়ারি দু হাজার আঠেরোর রাতে দুটো ছেলে দুটো বস্তা নিয়ে বাইকে করে সেখানে ফেলে গেছে। ভাগ্যক্রমে একটি সিসিটিভিতে সেই বাইকের নম্বর প্লেটটা ধরা পড়ে। পুলিশও সেই নম্বর প্লেটটা নিয়ে বাইকের মালিকের খোঁজ করে আর জানতে পারে বাইক মালিকের নাম অমরকান্ত ঝা, যার বয়স একুশ বছর আর সে হায়দ্রাবাদের একটি রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করে। বাইক মালিকের ডিটেলসের সাথে সাথেও একটি মোবাইল নম্বরও আসে পুলিশের কাছে। সেই মোবাইল নম্বরের লোকেশানও ট্রেস করে পুলিশ। সেই মোবাইল নম্বরের লোকেশানে জানা যায় মোবাইলটি আছে সিদ্দিকনগরে। সেখানেও পুলিশ পৌঁছে যায় আর সেখান থেকে মমতা ঝা, যার বয়স সাঁইত্রিশ বছর, অনিল ঝা, যার বয়স পঁচাত্তর বছর, আর একটি সাত বছরের বাচ্চা যতীনকে পুলিশি হেফাজতে নেয়। তারপর জিজ্ঞাসাবাদ শুরু হয়। অনিল ঝা ও মমতা ঝাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে যাকে টুকরো করা হয়েছে সে কে, তার নাম কি আর কেনই তাকে টুকরো করেছো তোমরা? এই প্রশ্নে তারা পুলিশকে জানায় তারা এ বিষয়ে কিছুই জানে না। বারবার প্রশ্ন করার পরেও তারা কিছুই বলছিল না এই ব্যাপারে। এরপর পুলিশ বাধ্য হয়ে সাত বছরের বাচ্চা যতীনকে নিয়ে ক্যারাম খেলতে খেলতে তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে যে তার নাম কি, তার বাবার নাম কি, ঠিকানা কোথায়, সব কিছুই জিজ্ঞাসা করে পুলিশ। বাচ্চাটিও একবার করে ক্যারাম খেলে আর একটা করে প্রশ্নের উত্তর দেয়। সে জানায় তার নাম যতীন সিং, তার বাবার নাম দীনেশ সিং, মা পিঙ্কি সিং। তার ঠিকানা তো সে বলতে পারেনি, কিন্তু সে এটা বলেছিল যে সে তার দাদুর বাড়িতেই থাকে, যেটা মোহনমালতী গ্রামেই ছিল। এদিকে পোস্টমর্টম রিপোর্ট চলে এসেছিলো পুলিশের হাতে, যেটা থেকে জানা যায় যাকে কাটা হয়েছিল সে গর্ভবতী ছিল।
তাকে প্রথমে মুখে খুব জোর করে কিল মারা হয়েছিল, তারপর তার পিঠে স্পাইনাল কর্ডে লাথি মারা হয়েছিল বারবার ও তার পেটেও বারবার লাথি মারা হয়েছিল। এই মারধরের জন্যই তার মৃত্যু হয়েছিল। এরপর পুলিশ মোহন মালতী গ্রামে যায় যতীনের দাদুর বাড়িতে। সেখানে গিয়ে যে গল্পটা জানতে পারে পুলিশ, সেটা শুনলে আপনারাও হয়তো অবাক হয়ে যাবেন। বিহারের বাঙ্কা জেলার মোহন মালতী গ্রামে থাকতো বিঙ্গি ওরফে পিঙ্কি সিং নামে একটি মেয়ে, যার বাবা ডাব্বু সিং ইট তৈরির কারখানায় শ্রমিক ছিল। পিঙ্কিরা দুই ভাই বোন ও বাবা মা, মোট চারজনের ছোট্ট পরিবার। তারা খুবই গরিব, দিন আনা দিন খাওয়া পরিবার। পনেরো বছর আগে সাল দু হাজার তিনে পিঙ্কির বিয়ে হয় দীনেশ সিং নামে এক ব্যক্তির সাথে, যে থাকতো উত্তরপ্রদেশের সম্বল জেলার অন্তর্গত চান্ডৌসি গ্রামে। বিয়ের পর পিঙ্কি চান্ডৌসি গ্রামে চলে যায়। সে ভালোই ছিল সেখানে। দূরে হলেও পিঙ্কি তার বাপের বাড়িতে আসতো বছরে দু থেকে তিনবার। সময়ের সাথে সাথে পিঙ্কি ও দীনেশের তিনটে বাচ্চাও জন্মায়। এদিকে পিঙ্কি বাপের বাড়িতে আসতে আসতে সেখানকার এক প্রতিবেশীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, যার নাম ছিল বিকাশ কাশ্যপ। পিঙ্কির বর দীনেশ যখন এ বিষয়ে জানতে পারে তখন তাদের মধ্যে ঝামেলা শুরু হয় আর তারা সাল দু হাজার সতেরো থেকে আলাদা থাকতে শুরু করে। পিঙ্কি তার সাত বছরের ছোট্ট ছেলে যতীনকে নিয়ে বাপের বাড়ি মোহনমালতী গ্রামে চলে আসে। দীনেশও দুটো বাচ্চাকে নিয়ে চান্ডৌসি গ্রামে থেকে যায়। এরপর যেহেতু পিঙ্কির সাথে বিকাশের একটা সম্পর্ক হয়েছে, তারাও মোহনমালতী গ্রামে এসে একসাথে থাকতে শুরু করে। এই গল্পটা শুনে প্রথমে পুলিশের মনে পিঙ্কির স্বামী দীনেশকে নিয়ে সন্দেহ হয়। তারা ভাবে পিঙ্কি তার স্বামীর কাছ থেকে চলে আসায় তার স্বামী হয়তো এই কাজটা করে ফেলেছে। তারপর পুলিশ পিঙ্কির বাবা মার ডিএনএ দিয়ে পিঙ্কির বডিটাকে শনাক্ত করা হয়। তারা জানতে পারে বডিটা পিঙ্কিরই ছিল। এদিকে বাইক মালিককেও খুঁজে পাচ্ছিল না পুলিশ। পুলিশ এবার শক্ত হাতে অমরকান্ত ঝায়ের ব্যাপারে প্রশ্ন করে মমতা ও অনিল ঝার কাছে, কারণ তারা যতীনের দাদু ডাব্বু সিংয়ের কাছ থেকে জানতে পেরে গেছিল যে অমরকান্ত ঝা মমতা ঝা ও অনিল ঝায়েরই ছেলে। তারাও এবার মিথ্যে বলতে বলতে পুলিশের ভয়ে সব সত্যিটা বলে বসে পুলিশের কাছে যে অমরকান্ত ঝা মমতা ও অনিলের ছেলে। তারা তিনজন ও বিকাশ কাশ্যপ মিলে এই খুনটা করেছে। পুলিশ খুন করার কারণ জানতে চাওয়ায় তারা জানায় যে বিকাশ যার সাথে পিঙ্কির সম্পর্ক ছিল, সমানভাবে মমতা ঝারও সম্পর্ক ছিল বিকাশের সাথে, যেটা পিঙ্কি জেনে গেছিল, যেটা নিয়ে পিঙ্কি ও বিকাশের মধ্যে বারবার ঝামেলাও হতো। এদিকে বিকাশও কিছু কাজ পাচ্ছিল না গ্রামে, সেও বেকার বসেছিল। তাই মমতা ঝা তাকে হায়দ্রাবাদ যেতে বলে। সেখানে তার ছেলে অমরকান্ত ঝা একটা বার কাম রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করে। বিকাশও তার কথা শুনে হায়দ্রাবাদ চলে যায় পিঙ্কিকে না জানিয়ে, আর অমরকান্ত ঝায়ের সাথে দেখা করে। আর অমরকান্ত ঝায়ের রেস্টুরেন্ট কাম বারের সামনে একটা চাট মশলা ও ফাস্ট ফুডের দোকান দেয়। দোকানটা ভালোই চলছিল। তারপর মমতা ঝা ও অনিল ঝা হায়দ্রাবাদ চলে যায় অমরকান্ত ও বিকাশের কাছে, সেখানে থাকতে শুরু করে। অনিল ঝা আর অমরকান্ত ঝা দুজনে মমতার সাথে বিকাশের সম্পর্কের কথা জানলেও কিছুই বলেনি।
কারণ বিকাশের দোকান থেকে যে ইনকামটা হচ্ছিল তা দিয়ে মমতা ঝা ধীরে ধীরে তাদের গ্রামের তিন একর জমি বন্ধক থেকে ছাড়াচ্ছিল। বিকাশ তাদের সেকেন্ড ইনকাম সোর্স হয়ে উঠেছিল। এদিকে মোহনমালতি গ্রামে পিঙ্কি একা ছিল, সেও খোঁজ পাচ্ছিল না বিকাশের। পঁয়তাল্লিশ দিন পর পিঙ্কি কারোর থেকে জানতে পারে যে বিকাশ হায়দ্রাবাদে রয়েছে, আর সেও বিকাশের কাছে হায়দ্রাবাদে চলে যায়। পিঙ্কি বিকাশের কাছে যাওয়ায় বিকাশও বেশি টাকা মমতাকে দিতে পারছিল না। এদিকে বিকাশ ও মমতার সম্পর্ক নিয়ে পিঙ্কি ও বিকাশের মধ্যে বারবার ঝামেলা শুরু হতে থাকে। আর বিকাশেরও মনে হচ্ছিল পিঙ্কি ও যতীন তার উপর বোঝা হয়ে আছে, তাই বিকাশ ও মমতা ঝা তাকে রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিল। তারপর আঠাশে জানুয়ারি দু হাজার আঠেরো বিকাশ, মমতা, অমরকান্ত ও অনিল চারজন মিলে এই প্ল্যানটা করে যে পিঙ্কিকে তাদের রাস্তা থেকে সরিয়ে দেবে। তারপর প্রথমে সেদিন পিঙ্কিকে মুখে কিল মারে, পিঙ্কিও ঘরের মধ্যেই লুটিয়ে পড়ে আর পিঠে ও পেটে লাথি মারে বারবার। যেহেতু সে প্রেগনেন্ট ছিল তাই সেও সহ্য করতে না পেরে তাদের মারেই সে মরে যায়। তারা পুরো একদিন পিঙ্কির বডিটাকে বাথরুমে ফেলে রেখেছিল। তারপর লোহা কাটা মেশিন দিয়ে তারা বডিটাকে ডিসপোজ করতে চেয়েছিল টুকরো টুকরো করে। তারা সেই টুকরোগুলোকে বস্তা ভর্তি করে বাইকে করে সেই বস্তা দুটো ফেলে আসে বোটানিক্যাল গার্ডেনের কাছে। পুলিশ গোটা ঘটনার পুরো বয়ান রেকর্ড করে। অমরকান্ত ঝাকে গ্রেপ্তার করে বিহার থেকে, আর বিকাশকেও খানিকটা খোঁজাখুঁজির পর গ্রেপ্তার করা হয় হায়দ্রাবাদ থেকে। এরপর তেরোই ফেব্রুয়ারি তাদেরকে কোর্টে তোলা হয়। তারপর কেটে যায় ছ বছর। তার মধ্যে চারজনের আঠেরো বার জামিন রিজেক্ট করে সেশন কোর্ট ও তেলেঙ্গানা হাইকোর্ট। ছ বছর পর সাল দু হাজার চব্বিশে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করে তেলেঙ্গানা হাইকোর্ট। এখন বিকাশ, অমরকান্ত, মমতা, অনিল ঝা জেলে রয়েছে, তাদের শাস্তি ভোগ করছে। তো বন্ধুরা, গল্পটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।